নরকগামী হতে হবে না, পশুকুলে ভগবান আবার ফেলবেন না, কারণ ওখানে অনেক বিলম্ব হবে। এই জন্য ভজন আশ্রয় করুন। এখানে পতন শেষ নেই, আবার দাঁড়াবে। নমে ভক্ত প্রণশ্যতি। এই জন্য বললেন গুরুদেব, এক অপরাধের কারণে এইখানে এসেছে, আবার যদি অবৈষ্ণবের দুগ্ধ পান করি আমার আবার অপরাধ হবে, আপনি আমার মাকে কৃপা করুন। মন্ত্র দিলেন আবার এই রোহিদাসের কর্ণে, মা বাবাকে ডেকে বৈষ্ণব মন্ত্র দিলেন, দীক্ষা দিলেন। সেই দিন থেকে শিশু আবার দুগ্ধ পান শুরু করলো। এই যারা ভজন জীবনে আছেন তাদের অবশ্যই উচিত শুদ্ধ ভজনানন্দী সরল প্রকৃতি নিষ্কট ব্যক্তির হাতে সেবা নেওয়া, গ্রহণ করা। এটি মহাজনরা এই জন্য এই বিধিগুলো অটুট নিয়মের দ্বারা পালন করেন, শুধু এই জন্য। আবেগ দিয়ে ধর্ম হয় না। রুহিদাস বড় হতে থাকলো, দ্বাদশ বছর বয়স হলো। আমি ক্রমটা দ্রুত বলে যাচ্ছি। যখন দ্বাদশ বছর বয়স হলো তখন কি করলো জানেন? এই এনার পিতার তো জুতোর ব্যবসা, আর বহু টাকা কাশিতে রোজগার করেছেন। সিন্ধুকের মধ্যে সোনা দানা টাকা সবসময় সুরক্ষিত থাকতো তিজোরির মধ্যে। ও করেছে কি, চাবিটা চুরি করে রুইদাস তার থেকে মুঠো মুঠো সেই সোনা দানা টাকা নিয়ে পকেটে করে চাবিটা আবার জায়গায় রেখে দিয়ে কাশির গঙ্গার ঘাটে যেত। যে সাধুর কমণ্ডল নেই তাকে কমণ্ডল কিনে দিত, যে সাধুর বস্ত্র ছিঁড়ে গেছে তাকে বস্ত্র কিনে দিত। সাধুদের ঘরে ঘরে আহারের আহার্য সবজি চাউল কিনে দিয়ে যেত। এটা চলতে চলতে মার চোখে ধরা পড়লো। রঘু রঘু চর্মকারের স্ত্রী দেখলো যে ও টাকা পয়সা নিয়ে যায়। প্রথমে বলতো, মা আমি বাতাসা নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, ফল নিয়ে যাই, কিন্তু মা দেখলো টাকা নিয়ে যায়। শুধু ভক্তগণ, ঘটে গেল সেই ঘটনা। সেই পিতা যখন দেখতে পেল চর্মকার যে ছেলে সোনা দানা টাকা সব সাবার করছে, তিজোরি থেকে সাধুদের দান করছে, একদিন ডেকে বললেন, এই চুরি বিদ্যা আর চলবে না, এই চুরি বিদ্যা চলবে না। সাধুদের যদি কিছু দিতে হয় নিজে রোজগার করে দাও, বাবার টাকায় সাধু সেবা করো না। অভক্ত বলে এই হলো সমস্যা। যখন পুত্র প্রয়োজন তখন সাধু সেবার প্রয়োজন, ভগবানের ভজন প্রয়োজন। পুত্র পেয়ে গেছে, এখন আর সাধু সেবা দরকার নাই। তুমি টাকা রোজগার করে যদি পারো করো, আজ থেকে হাত দেবে না তুমি। বললেন, বাবা এটা তো আমাকে করতেই হবে। এত টাকা জমিয়েছেন সংসারে, মরে গেলে সাথে যাবে, এই টাকা দিয়ে আপনি কি করবেন? এতে আপনার কি কল্যাণ হবে? বরঞ্চ সাধু বৈষ্ণবকে দান করুন, এটাই জীবনের সব থেকে বড় ব্রত, সব থেকে বড় তপস্যা, দান করুন। শুনে কি কথা, রোজগার তো তুমি করনি, আদেশ দিলাম আজ থেকে হাত দেবে না। দেখুন, জগতের প্রেম হলো এই, জগতের সম্পর্ক হলে যেই স্বার্থে টান পড়ে যায় তখন আর পিতা পুত্রের সম্বন্ধ বাঁচিয়ে রাখা যায় না। চতুর্দশ বছরে বিলিয়ে দিয়েছিলেন যাতে ছেলেটাকে বিবাহ দিলেন, ঘরে আটকে রাখা যায়। বাবা বললেন এই টাকাই ব্যয় করবে, কোনো কাজ করবে না, সাধু সঙ্গ করবে, আমি তোমাকে ত্যায্যপুত্র করলাম। বললেন মনে মনে এটাই চেয়েছিলাম। সংসারের সম্পর্ক দেখুন, স্বার্থের আঘাত পড়লেই এখানে আর কেউ কারোর আপনত্ব থাকে না। এটাই সংসারের বাস্তবতা। পথে বেরোলেন, কি করলেন জানেন? তারা খুব বড় পবিত্র এই চরিত্র, ভক্ত চরিত্র এমন যে হৃদয়ে আবেশ আসবেই, ভজনের একটা আগ্রহ ব্যাকুলতা জাগাবেই ভক্ত চরিত্র। উনি স্ত্রীকে বললেন পিত্রালয়ে চলে যাও, এই কাঙালের সাথে রাস্তায় রাস্তায় ঘোরো না। সহধর্মিনীও পেয়েছিলেন, বললেন জীবনের সুখ দুঃখ তোমার চরণেই সঁপে দিয়েছি, তোমার কাজ ছাড়া হব না। একটা পাটি বিছিয়ে দিয়ে জুতো সেলাই শুরু করলেন। কি শুরু করলেন? জুতো সেলাই শুরু করলেন রুহিদাস। আর এই জুতো সেলাইয়ের একটা নিয়মকে ঝুপড়ি বেঁধেছে, ঝুপড়ি বেঁধে স্ত্রী থাকে। জুতো সেলাইয়ের একটা নিয়ম হলো যত সাধু আসবে তাদের কাছে পয়সা নেবে না। সাধুর জুতো পালিশ করে সেলাই করে পয়সা নেবে না, যারা দেয় তাই দিয়ে সবজি কিনে আর তার সেই শিলা বিগ্রহকে সেবা দিয়ে, সেই সেবার পর যদি দুয়ারে কোনো সাধু দেখে তাকে এক মুষ্টি দিয়ে তবে যেটুকু থাকে রুহিদাস তাই পারে। গৃহে থেকে ভক্তি হয় না তা নয়, গৃহে থেকেই ভক্তি হয়। গৃহী যদি প্রকৃত বৈষ্ণব হয়, ভক্ত হয়, সেটা অনেক শ্রেষ্ঠ ধর্ম। মহাপ্রভুর কয়জন হাতে গোনা, রূপ সনাতন অষ্ট গোস্বামী সহ হাতে গোনা, সবই তো আশ্রিত, সবই তো গার্হস্থ্য আশ্রম শিষ্য। মহাপ্রভু সারি অনাচার করো কৃষ্ণের সংসার বলে গেছেন। গৃহী আর সন্ন্যাসী যদি আদর্শ ত্যাগ বৈরাগ্য থাকে, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। সদাচার পালন করতেন, সাধুদের কাছে পয়সা নিতেন না, বরং সাধুদের আসলে একটু সেবা করাতেন।